আমাদের যেটা মেইন অ্যাকাউন্ট ওইটা, ঠিক আছে? তো এই জায়গায় রেজিস্টার নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় একটা নাম্বার দিয়ে দিবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিই, আপনারা নাম্বার বা জিমেল দিতে পারেন, যে কোনো কিছু। তো আমি একটা আন্দাজে একটা নাম্বার দিয়ে আপনাদের রেজিস্টার করে দেখাই। হুম, তো একটা পাসওয়ার্ড দিয়ে দিই, দুইটাতে সেম পাসওয়ার্ড দিবেন। আর যেটা আপনাদের মেইন অ্যাকাউন্ট অবশ্যই নাম্বার আর পাসওয়ার্ড মুখস্থ রাখবেন, মানে মনে রাখবেন। যদি ভুলে যান তাহলে আইডি রিকভার করা আর পসিবল না, তো অবশ্যই এগুলোরে মনে রাখবেন, ঠিক আছে? তারপরে এরকম একটা নাম্বার দুইটা পাসওয়ার্ড দেওয়ার পর এই জায়গায় ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই বলতে আপনি কি মানুষ কিনা ওটা যাচাই করবে আর কি। তারপরে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন রেজিস্টার সাকসেসফুল। তো রেজিস্টার হওয়ার পর পরই আমাদেরকে কত টাকা বোনাস দিল এটা দেখি। দেখেন বারো দশমিক আটানব্বই পয়সা আমাদের বোনাস দিয়া দিছে, ঠিক আছে? আর অনেকেরই একটা সমস্যা হয়, সমস্যাটা হইতেছে তাদের অ্যাকাউন্টটা লগ ইন করার পর মিনিমাইজ করে কাইটা দিলে আবারও লগ ইন দিলে এটা কান্ট্রিটা চেঞ্জ হয়ে যায়। তো কান্ট্রিটা কীভাবে ঠিক করবেন ওইটার জন্য দেখেন এই জায়গায় যে একটা মানে পৃথিবীর মতো একটা ই আছে, মানচিত্রের মতো, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কান্ট্রি যদি ইন্ডিয়া হয়ে যায় তারপর বাংলাদেশ করবেন, বাংলাদেশ করার পর ইএস দিয়ে দিবেন, তারপরে কান্ট্রিটা আবারও বাংলাদেশ হয়ে যাবে, ঠিক আছে? এখন বলি এটাতে কীভাবে ফেক ইনভাইট করবেন। তো ফেক ইনভাইট করার আগে একটু বলে দিই, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এই দুইটাতে নিত্য নতুন যত আপডেট হয় মানে আসে সবগুলো দেওয়া হয়। তো এবার বলি এটাতে কীভাবে ফেক ইনভাইট করবেন। ফেক ইনভাইট করার জন্য প্রথমত নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার কারণ হইতেছে যখন আপনারা দুইটা অ্যাকাউন্ট অ্যাড করবেন তখনই কিন্তু আপনাদের আইডিটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? তারপরে ইনভাইট করলে ইনভাইট কাউন্ট হবে। আর যদি আপনারা আইডি অ্যাক্টিভ না করে ইনভাইট করেন তাহলে অনেক সময় দেখা যাবে আপনারা বিশটা ইনভাইট করছেন, ওই থেকে একটা কি দুইটা কাউন্ট হবে, ঠিক আছে? তো অবশ্যই দুইটা হোয়াটসঅ্যাপ নিজের অ্যাকাউন্টে অ্যাড করে দিবেন। এখন দেখাই কিভাবে অ্যাড করবেন নিজের অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ। ওইটা অ্যাড করার জন্য এই জায়গায় দেখেন যে একটা স্ক্যানারের মতো একটা চিহ্ন আছে এই জায়গায়, তো এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করার পর এই জায়গায় ক্লিক করবেন যে কিউআর কোড, এটাতে ক্লিক করার পর আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে এটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা এই জায়গায় দিয়ে দিই, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে? পেস্ট করলে হয়ে যাবে। তো পেস্ট করলাম, তারপরে এই জায়গায় এইট এইট জিরো, হুম তো নাম্বার দেওয়ার পর এই জায়গায় গেট কিতে ক্লিক করবেন, ঠিক আছে? গেট কিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন যতক্ষণ না দেখবেন এই জায়গায় সবগুলো ট্রিপল সেভেন ওঠে। ট্রিপল সেভেন ওঠার পর দেখবেন আপনাদের মোবাইলের উপর দিয়ে একটা নোটিফিকেশান যাবে। তো একটু অপেক্ষা করি, দেখাই আপনাদের। এই দেখেন এই জায়গায় সব ট্রিপল সেভেন চলে আসছে। তো এগুলো কপি করবেন, ঠিক আছে? কপি করার পর আপনাদের মোবাইলের উপর দিয়ে দেখেন, এই দেখেন আমার মোবাইলের উপর দিয়ে একটা নোটিফিকেশান আসছে এই ছোট করে যে enter code to link new device. তো যাদের এটা আসবে এটাতে ক্লিক করবেন, আর যাদের এটা আসবে না তারা কি করবেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মেইন পেজে চলে যাবেন। মেইন পেজে যাওয়ার পর যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করবেন, তারপরে আবার লিঙ্কে ডিভাইসে ক্লিক করবেন, তারপরে লিঙ্কে ডিভাইস আবারও, তারপরে ক্লিক করবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটাতে ক্লিক করে সবগুলো সেভেন বসাই দিবেন, ঠিক আছে? তো আমি সবগুলো সেভেন বসাই দিই, সেভেন সেভেন।
সেভেন সেভেন। তো সবগুলো সেভেন বসানোর পর একটু অপেক্ষা করবেন হোয়াটসঅ্যাপটা বাইন্ড হওয়ার আগ পর্যন্ত। তো দেখেন এই জায়গায় লগ ইন দিচ্ছে। আর বারবার বলে দিই, নিজের অ্যাকাউন্টে দুইটা অ্যাড করবেন, না হয় অনেক সময় দেখা যায় আপনার এক দুইটা যে রেফার কমিশন চলে আসবে, যখন আপনার উইথড্রটা দিবেন তখন কিন্তু আপনাদের আইডিটা সাসপেন্ড বা ব্যান করে দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এই দেখেন যখন এই জায়গায় ক্রোমের চিহ্নটা উঠবে তখনই কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়ে যাবে। তো আমি আমার মেন পেজে গিয়ে দেখাই, এই জায়গায় দেখেন যে কন্টিনিউ, মানে যে আমাদের হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়েছে। তারপর এই জায়গায় দেখাবে আমাদের কত ঘন্টা আছে, তো এরকম। তারপরে ব্যাক দিবেন, এরকম করে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, ঠিক আছে? আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন, আপনার আপনাদের ইচ্ছা। হুম, দুইটা হোয়াটসঅ্যাপ বলছি, ওইটার কারণ হইতেছে অ্যাক্টিভিটির জন্য। আপনারা যদি দুইটার কম অ্যাড করেন তাহলে কিন্তু অ্যাক্টিভ হয় না। এবার বলি আপনারা কিভাবে ফেক রেফারটা করবেন, মানে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার পর এই জায়গায় দেখেন ইনভাইট টাস্ক, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনভাইট ফ্রেন্ড, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর কপি করবেন আপনাদের ইনভাইট লিঙ্কটা। কপি করার পর এই জায়গা থেকে মিনিমাইজ করে দিবেন। মিনিমাইজ করার পর আপনারা একটা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে যাই, একটু দেখেন ধৈর্য ধরে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এই জায়গায় আপনারা এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করার পর আপনারা এই যে লিঙ্কটা পাঠাইছেন এটাতে চেপে ধরবেন। হুম, চেপে দেওয়ার পর আপনারা ক্রোম ব্রাউজার, আপনারা দুইটা ব্রাউজার দিয়ে করবেন। প্রথমটা তো ধরেন না টেলিগ্রাম ব্রাউজার আছে, হুম, প্রথমটা টেলিগ্রাম ব্রাউজার আছে। দ্বিতীয় যে ফেক রেফারটা করবেন ওইটা আরেকটা ব্রাউজার দিয়ে করবেন। যদি একটা ব্রাউজার দিয়ে বারবার ফেক রেফার করে তাহলে আপনাদের আইপিটা ডিটেক্ট করে ফেলে, প্লাস অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেয়। তো এটাকে ক্রোম ব্রাউজার দিয়ে করে দেখাই। এই যে ক্রোমে দিলাম, ক্রোমে ক্লিক করার পর এখন ক্রোমে চলে যাবে, ঠিক আছে? তো ক্রোমে আসার পর এই জায়গায় একটা রেজিস্টার করতে হবে। রেজিস্টার নাওতে ক্লিক করবেন। রেজিস্টার নাওতে ক্লিক করার পর এই জায়গায় আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। যেরকম আমি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করি, একটা অ্যাকাউন্ট রেজিস্টার করি, নাম্বার দিবেন, আন্তাজি নাম্বার দিলে এই জায়গায় খোলে। হুম, তো আন্তাজি নাম্বার আর একটা পাসওয়ার্ড দিয়ে তারপরে কি রেজিস্টার করে নিলাম। রেজিস্টার নাও সাকসেসফুল। একটু ওয়েট করি। সাকসেসফুল হওয়ার পর আপনাদের কি কাজ, এই জায়গায় সেমভাবে নিজের অ্যাকাউন্টে তো দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেন, তারপর এই জায়গায় সেমভাবে আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, ঠিক আছে? একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলে আপনাদের কাজ শেষ। এই অ্যাকাউন্টটাতে যখন হোয়াটসঅ্যাপটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকবে তখন কিন্তু আপনারা বোনাসটা পাবেন। চব্বিশ ঘন্টায় মানে একটা বোনাস ধরেন না পঞ্চাশ টাকা বা পাঁচপান্ন টাকা, তারপর আরও চব্বিশ ঘন্টায় আরও পাঁচপান্ন টাকা, মোট আটচল্লিশ ঘন্টায় দিবে আপনাদের একশো ছয় টাকা, ঠিক আছে? তারপরে এটা করার পর মানে যে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলেন, তারপরে এই জায়গায় মানুষের মতো এটাতে চিহ্নতে ক্লিক করলেন, ক্লিক করার পর এই জায়গায় লগ আউট করে দিলেন। হুম, লগ আউট করে দিবেন। লগ আউট করার পর এই জায়গায় দেখেন যে একটা ওই সতেরো লেখা আছে, এটা আপনাদের উপরে থাকতে পারে, ঠিক আছে? মানে ক্রোম ক্লিয়ার। তো এই ক্রোমটারে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার পর আবারও আমরা কি এই জায়গায় চলে যাবো। এই সাইডে চলে আসার পর ধরেন না আমার কাছে মোট হোয়াটসঅ্যাপ ছিল পাঁচটা, পাঁচটা থেকে নিজের অ্যাকাউন্টে অ্যাড করলাম তিন দুইটা, আরও থাকে তিনটা। তিনটার জন্য এরকম তিনটা ফেক রেফার করবেন, ফেক অ্যাকাউন্ট খুলবেন আর তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। বুঝাইতে পারছি? তো দেখাই যে একটা যে একটা ফেক ইনভাইট করছি ওইটা কাউন্ট হয়েছে কিনা। তো এই দেখেন এটা কিন্তু আমার টেলিগ্রাম ব্রাউজার। হুম, তো টেলিগ্রাম ব্রাউজারে ক্রস দিলাম, তারপরে একটা রেফার কাউন্ট হয়েছে কিনা ওইটার জন্য ওই নিচে যাবেন, নিচে স্ক্রল করার পর ডিটেলস আছে, ডিটেলসে ক্লিক করবেন। এই দেখেন আমার একটা রেফার কাউন্ট হয়েছে। তো এখন যখন এটাতে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন তখন এই চব্বিশ ঘন্টা পর আপনাদের রেফার কমিশনটা আসবে, ঠিক আছে? তো একটা করলেন মানে যে আপনাদের তাও একটু দেখাই দিই প্র্যাকটিক্যাল। একটা করার পর আরেকটা কিভাবে করবেন, ওই ক্রোম ক্লিয়ার করার পর আবারও লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করার পর আবারও সেমভাবে আরেকটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তো এই দেখেন আমাদের অ্যাকাউন্টটা লগ আউট হয়নি, তো লগ আউট করলাম। তারপরে রেজিস্টার নাও, এই দেখেন এই জায়গায় কিন্তু আমাদের রেফার কোডটা এই জায়গায় শো হইতেছে। তো এই জায়গায় দিয়ে আরেকটা নাম্বার দিয়ে দিবেন। তো নাম্বার আন্তাজি আন্তাজি একটা নাম্বার দিয়ে দেখাই। তো একটা পাসওয়ার্ড দিবেন, আর একটা পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন। হুম, তো রেজিস্টার সাকসেসফুল। তো কয়টা হইলো? দুইটা। তো এই দুইটাতে দুইটা হোয়াটসঅ্যাপ মাস্ট বি অ্যাড করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড না করলে কিন্তু আপনাদের রেফার কমিশনটা আসবে না, ঠিক আছে? তারপরে এবার আমি আমার মেইন অ্যাকাউন্টে গিয়ে আবার দেখাই। এই দেখেন এই জায়গায় আবার ভিউ ডিটেলসে যাই, ইনভাইট, তারপরে ডিটেলস। এই দেখেন আমাদের এই জায়গায় দুইটা রেফার হয়েছে। তো রেফারগুলো যখন এই জায়গায় দুইটা হবে, তারপর চব্বিশ ঘন্টা পর যখন আপনারা টাকাটা পাবেন, তারপরে এই জায়গায় ইনফিনিটিতে উঠবে। তারপর আবার অনেকের মনে একটা প্রশ্ন থাকে, ভাই লেভেল টুটা কি? লেভেল টু হইতেছে আপনি যারা ইনভাইট করবেন, মানে রিয়েল ইনভাইট, ওরে রিয়েল ইনভাইট করার পর যখন ও আর মানুষের ইনভাইট করবে ওইটা হবে লেভেল টু। তারপরে ওই যখন আরো মানুষের ইনভাইট করবে ওইটা হবে লেভেল থ্রি, ঠিক আছে? তো ইনভাইট শেষ। এবার দেখে আপনারা এটা থেকে উইথড্র কিভাবে করবেন। উইথড্র করার জন্য আপনারা এই জায়গায় মানুষের মতো যে একটা চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন, না হয় এই জায়গায় উইথড্রতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এই জায়গায় ক্লিক করি, তারপরে এই জায়গায় উইথড্র নাওতে ক্লিক করবেন। উইথড্র নাওতে ক্লিক করলে আপনারা এই জায়গা থেকে দুইশো উনষাট টাকা হইলে উইথড্র দিতে পারবেন। কিভাবে সেটা বলি, এই জায়গায় দেখেন ব্যাংক new কার্ড, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় প্লিজ সেট ওয়ালেট এটাতে ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এই জায়গায় দেখেন বিকাশ আছে, নগদ আছে, তো আমি বিকাশ দিয়ে উইথড্র দিলাম। তারপর হোল্ডার নেম, আপনারা একটা ভুল করে থাকেন যে কারণে আপনাদের উইথড্রটা আসে না, ওইটা হইতেছে হোল্ডার নেমটা আপনারা এই সবগুলো বড় হাতের দেন, না হয় স্পেস দিয়ে নাম দেন, এরকম করবেন না। প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, তারপরে ছোট হাতের দিবেন, যেরকম আমি দেখাই আল আমিন, কারণ এরকম ভাবে নাম দিবেন। কোনো স্পেস টেস্পেস দিয়ে নাম দিলে এটা উইথড্রটা আসবে না, এটা আমি বারবার বলে দিই। তো কোনো স্পেস ছাড়া দিবেন, ঠিক আছে? তারপর আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এরকম বিকাশ নাম্বার দেওয়ার পর তারপরে এই জায়গায় সেভ করে দিবেন। সেভ করার পর যখনই আপনাদের অ্যামাউন্টটা হবে দুইশো উনষাট টাকা, এটা এটাতে ক্লিক করে তারপরে এই জায়গায় উইথড্রটা শো হবে। উইথড্র দিলে দেখবেন যে আপনাদের উইথড্রটা দিয়ে দিবে, ঠিক আছে? উইথড্র কিন্তু ওই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে দেয়, কিন্তু নতুন site এটা দেখা যাবে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে উইথড্রটা করবে। তো আজকের ভিডিও এতটুকুই। আর সকলেই কি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কই পাবেন আমি বলি, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলটা চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।